আরেকটি বিষয় আমাদের অনেকে প্রশ্ন করছেন, সেটি হচ্ছে অনেকগুলো immigration ফি যেহেতু বেড়েছে, বিশেষ করে অ্যাসাইলাম কেসে যারা আবেদন করে রেখেছেন, সেই ফি গুলো কি তাদের এখনই দিয়ে দিতে হবে নাকি কি প্রক্রিয়া? কারণ অনেকে প্রশ্ন করছেন এই $100 ফিটি কি আমাকে এখনই, হয়তো তিনি 2022 সালে আবেদন করেছেন।
ধন্যবাদ। যাদের কেস এক বছরের বেশি সময় পেন্ডিং আছে তাদেরকে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। কিন্তু অনেকের ক্ষেত্রে যাদের সবাইকে আমরা অনুরোধ করব আপনি আপনার অ্যাটর্নির সাথে যোগাযোগ করেন, তারা হয়তো আপনাকে হেল্প করতে পারবেন। যদি না বুঝেন, আপনি যদি ইউএসসিএস মাই ইউএসসিএস অ্যাকাউন্টে যদি যান, তখন যদি আপনি এটা একটু যদি নেভিগেট করেন, আপনি পাবেন অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ফিটা। আপনার রিসিপ্ট নাম্বার দিলে আপনি দেখাবে যে আপনার এটা ডিউ কিনা। যদি ডিউ না থাকে মেসেজ আসবে যে this time you don't have to pay, so you are safe. আবার যাদের কেস কোর্টে পেন্ডিং আছে তাদেরটা ইউআইআর সিস্টেমে গিয়ে দিতে হয়। এটা আমরা দিচ্ছি এবং সবাই দিচ্ছে, এটা তারা নিচ্ছে। আপনার এলিয়েন নাম্বার দিয়ে এগুলা নির্দিষ্ট ওয়েবসাইটে দেওয়া আছে, এগুলা করতে পারবেন আপনারা।
আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। এই রিলেটেডই আমাদের একজন অপূর্ব জানতে চেয়েছেন, 2022 সালে তার অ্যাসাইলামটি আবেদন করা এবং তিনি যখন প্রবেশ করেন তখন দেখায় যে তাকে ফি দিতে হবে না, সত্যিকার অর্থে কি দিতে হবে না নাকি, সে বিষয়টি তিনি একটু কনফার্ম হতে চাচ্ছেন আপনার কাছ থেকে।
ধন্যবাদ। নিশ্চয়ই আপনার একজন অ্যাটর্নি আছে। আমি সবসময় বলবো এই ক্রান্তি লগ্নে আপনারা রিস্কটা নেবেন না। যদিও আপনারা অনেক শিক্ষিত অনেকে আছেন, নিজেরা অনেক কাজ করতে পারেন, তারপর একজন জানার লোক থাকলে আপনার জন্যই ভালো। অবশ্যই আপনার একজন অ্যাটর্নি থাকা উচিত। যদি না থাকে একজন অ্যাটর্নি আপনি হায়ার করবেন। আমি রিকোয়েস্ট করবো আপনাকে, আমার কাছে আসতে বলবো না, আপনি যাকে ভালো মনে করেন তার কাছে আপনি যান, আপনি পরামর্শগুলো নিন। তবে যেই মেসেজটা আসছে আপনার অ্যাকাউন্টে, যদি না আসে থাকে যে আপনার দেওয়া লাগবে না, আপনি সেফ, আপনার দেওয়া লাগবে না। যাদের কেস কোর্টে আছে তাদেরটা অবশ্যই দেওয়া লাগবে। তাদের ওয়েবসাইট হচ্ছে epay.uir.justice.gov। E like elephant, P like Peter, L like apple, Y like yellow, dot EOIR, E like elephant, O like orange, I like igloo, R like Robert, dot justice.gov. যদি ওই ওয়েবসাইটে আপনি যান, আপনি দেখবেন এলিয়েন নাম্বার দিলে আপনি সহজে দিতে পারবেন। যদি না বুঝেন, মনে করেন যে আপনারা ম্যাচ করবেন বা সমস্যা হতে পারে, আপনি আপনার অ্যাটর্নির সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে ফি দেওয়ার ব্যবস্থা করে দেবে।
এবং দর্শক, আমরা কথা বলছি আমেরিকান প্রেসিডেন্টের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রাপ্ত অ্যাটর্নি মঈন চৌধুরী, এবং যিনি প্রবাস বন্ধু হিসেবে পরিচিত। আমরা শুধু বলি না, newyork স্টেট থেকে প্রবাস বন্ধু খেতাবটি তিনি পেয়েছেন। আমরা সবসময় আপনার সহযোগিতাটি পেয়ে থাকি।
ধন্যবাদ।
তার কারণটি হচ্ছে যে কোনো কমিউনিটির যে কোনো সময়, এবং দর্শকরাও সে কারণে অনেকে প্রশ্ন করছেন আপনার কাছ থেকে তথ্যগুলো নেওয়ার জন্য। মীরা তিনি প্রশ্ন করেছেন, সৌদি আরব থেকে কি আমেরিকায় আসা যায় কিনা?
বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি আমেরিকা আসতে পারবেন। কিভাবে আসবেন এটা প্রশ্ন, আপনি কোন যোগ্যতার ভিত্তিতে আসবেন। যদি আপনি ট্যুরিস্ট ভিসা আসতে চান, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আমেরিকায় এসে থাকবেন না। আপনি যদি এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসতে চান, আপনার স্পন্সর লাগবে। আমরা এটা ইদানিং যে কাজগুলো করে থাকি, EB2 NIW, National Interest Waiver, employer লাগে না যদি আপনার যোগ্যতা থাকে, bachelors with 5 years progressive experience এবং মাস্টার অথবা মাস্টার্স থাকে, সাইটেশনস থাকে, আপনি যে কোনো ক্ষেত্রে যদি থাকে সায়েন্স টেকনোলজি, ওগুলো আমরা সাহিত্য ওইসব ক্ষেত্রে আমরা করে থাকি। Success rate is very high, কিন্তু ডিপেন্ড করে আপনি কিভাবে এটা প্রেজেন্ট করতেছেন। এটার ক্ষেত্রে প্রতারণা স্বভাব, প্রতারণা কম এবং দীর্ঘসূত্রিতা কম। অনেক ভিসার ক্ষেত্রে দীর্ঘসূত্রে মানুষজন ভিসা পাচ্ছে না বা পরবর্তী এমপ্লয়ার থাকে না। আপনি এমপ্লয়মেন্ট বেস যে একটা জিনিস মনে রাখবেন, যে আপনাকে কাজটা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে সে কিন্তু নেক্সট 5 ইয়ার্স আপনার জন্য বসে থাকবে না। একটা কোম্পানি কিন্তু আজকে যদি অ্যাটর্নি মইন চৌধুরী ল অফিস একজন হায়ারের জন্য অ্যাপয়েন্টমেন্ট দেই, আমি কি 5 বছর কি ডেস্কটা খালি থাকবে বা 4 বছর ডেস্ক খালি রাখবো যে মিস্টার ইসলামে সেখানে কাজ করবে? এটা আসলে হয় না। সো এটা ট্রাম্প এগুলার বিপরীত ভিতরে এগুলার মধ্যে খুব একটু না, কদিন পরে সে শুরু করবে। অনেক লোককে তারা অ্যারেস্টও করতেছে এখন, বিভিন্ন যারা প্রতারিত হয়েছে। প্রতারণা যদি আমি একটা আমার সবসময় বলি, প্রতারণার মাধ্যমে কেউ যদি গ্রিন কার্ডও পেয়ে থাকে, সিটিজেন হয়ে থাকলেও সেটা কিন্তু বাতিলযোগ্য, কারণ এটা প্রথমে এসেছিল ইনঅ্যাডমিসেবল। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন যে একজন নাগরিক হয়ে গেছে বা গ্রিন কার্ড পেয়ে গেছে আমার কেন হবে না, এটা না বলে যথাযথ প্রক্রিয়ার মধ্যে থাকবেন এবং চেষ্টা করবেন যে আপনি যেন সত্য কথাটা বলেন।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, রিমি, তিনি প্রশ্ন করেছেন, তিনি বা ইউএস পাসপোর্ট আছে, তিনি এখন বাংলাদেশে চলে যেতে চান এবং বাংলাদেশেই তিনি স্থায়ীভাবে থাকবেন, কোনো সমস্যা হবে কিনা?
ধন্যবাদ। আপনি যদি আমেরিকার নাগরিক হয়ে থাকেন বৈধ পথে, যেই পথগুলা বললাম, যদি কোনো প্রতারণার শিকার, প্রতারণা না করে নাগরিকত্ব পেয়ে থাকেন, আপনি যে কোনো সময় বিশ্বের যে কোনো দেশে অবস্থান করতে পারবেন, শুধুমাত্র আমেরিকার এনিমি রাষ্ট্র ছাড়া। আমেরিকার এনিমি রাষ্ট্রে গেলে আপনার সমস্যা হবে। এছাড়া আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি যখনই যাবেন ইউএস এমবাসিতে, যে জায়গার এমবাসিতে আপনি এলাকায় থাকেন, dhaka হলে দেশের ঢাকার এমবাসিতে আপনি সিটিজেন ইয়াতে নোটিফাই করে যাবেন, এটা নোটিফাই করা যায়। তারা কোনো দুর্যোগপূর্ণ অবস্থা আপনাকে তারা জানাবে কোন জায়গায় কোন দুর্যোগ আছে, তারা আপনাকে সার্ভিস দিয়ে থাকে। এমনকি বাংলাদেশে যারা আমেরিকান নাগরিক, ছোট যারা মাইনর সন্তানরা থাকে, আমেরিকা এমবাসি সবসময় তাদের খবর নিয়ে থাকে, তারা সঠিকভাবে বাচ্চাদেরকে অনেক সময় দেখাতো এমবাসিতে যে American embassy, they are doing very good job for American citizens, not for the green card.
আচ্ছা, সিটিজেনদের জন্য। এই ক্ষেত্রে আমি একটু সম্পূরক প্রশ্ন করে ফেলতে চাই অ্যাটর্নি মঈন চৌধুরী, কারণ আমার ওই দর্শক এর আগেও তিনি মেসেঞ্জারে জানিয়েছিলেন, যদি অনেক সময় হয় তিনি বাংলাদেশে গিয়ে থাকছেন, চিকিৎসার জন্য আবার তিনি মাঝে আসতে চান কিংবা চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
সিটিজেনদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই। সমস্যাটা এটাই হবে যে আপনি যে স্টেটে থাকেন স্টেটের ল অনুযায়ী আপনি হয়তো মেডিকেড পাওয়াটা নিয়ে প্রশ্ন। আপনি একটা সার্টেন নাম্বার অফ ডেজ না থাকলে মেডিকেডটা চালু হয় না। এই ক্ষেত্রে আপনারা মনে রাখবেন, একবার অসুস্থ হিসেবে আসার আগে সুস্থ অবস্থায় এদেশে থাকবেন। এদেশে আপনার নাগরিকত্ব নিয়েছেন থাকার জন্য, থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, যদি ব্যবসায়িক কারণে যান, ভ্যাকেশন যান, অবশ্যই যেতে পারেন, বা আপনার ভালো না লাগে অন্য দেশে থাকতে পারেন, কোনো বাধা নাই। কিন্তু বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে, কারণ অন্য দেশের কালচার বা অন্য দেশের যে সবসময় তো আমেরিকার পক্ষে অনুকূল পরিস্থিতি থাকে না।